সভ্য ও বৃন্দা ঘরের মধ্যে বাড়ির সকলকে ফাঁসানোর বিষয় নিয়ে কথা বলার সময় আড়াল থেকে সবটা শুনে ফেলে রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সভ্য ও বৃন্দা বাড়ির সকলের জন্য খাবার নিয়ে এসেছে, এটা দেখে রাঙার মনে সন্দেহ হয়। রাঙা মনে মনে বলতে থাকে, বড় বৌদি আর মেজদা এভাবে আমাদেরকে খাওয়াচ্ছে নাকি অন্য কোনো কারণ আছে, আমাকে জানতে হবে। এই বলেই রাঙা উপরে উঠে যায় তাদেরকে ডাকার জন্য। এদিকে বৃন্দা ও সভ্য ঘরের মধ্যে দাঁড়িয়ে বাড়ির সকলকে ফাঁসানোর বিষয় নিয়ে কথা বলতে থাকে। বৃন্দা সভ্যকে বলে ওঠে, আজকে সুযোগ বুঝে একটা কাগজের মধ্যে বাবার আর মায়ের সই করিয়ে নিতে হবে, আর সেই সই করা কাগজ দিয়েই এই সম্পত্তিটা আমার এবং তোমার নামে লিখে নেব। এই পুরো বাড়িতে হবে আমার এবং তোমার, বাড়ির সকলকে আমরা দুজন বাড়ি থেকে বের করে দেব। তুমি শুধু আমার কথা মতন কাজগুলো করো। সভ্য এই কথাগুলোতে রাজি হয়ে বলে ওঠে, হ্যাঁ, আজকেই এই খাওয়ানোর সুযোগটাকে কাজে লাগিয়ে আমাদেরকে আরো ভালো সাজার নাটক করতে হবে, আর সুযোগ বুঝে বাবা মায়ের কাছ থেকে সাদা কাগজে সই করিয়ে নিতে হবে, তাহলেই আমাদের কাজটা হয়ে যাবে। এই কথাগুলো বলার সময় রাঙা তাদের দরজার সামনে চলে আসে, আর রাঙা সকল কথা শোনার পরে চমকে ওঠে। এরপর রাঙা মনে মনে বলতে থাকে, তাহলে এই কাহিনী, বড় বৌদি আর মেজ বৌদি পুরো সম্পত্তিটা নিজের নামে লিখে নেওয়ার চেষ্টা করবে, এটা আমি কোনোভাবেই হতে দেবো না। তোরা দেখ এবার আমি তোদের সঙ্গে কি করি। তোরা এই বাড়িটাকে ভাঙার চেষ্টা করছিস, এবার দেখ তোদের ভাঙাটা আমি কিভাবে বের করি। এতদিন তোরা আমার পেছনে লেগেছিলি, আমি কিচ্ছু বলিনি, এবার তোরা এই বাড়ির দিকে নজর দিয়েছিস, এবার তোদেরকে উচিত শায়েস্তা করতেই হবে। তখনই বৃন্দা ও সভ্য সেই রুম থেকে বেরোতে যাবে, রাঙা সেটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে দাঁড়ায়। তা ভিউয়ার্স, রাঙা যদি বৃন্দা ও সভ্যকে উচিত শায়েস্তা করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।